আরও কিছুদিন ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। অত্যন্ত 10টি জেলায় সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গে চলবে দুর্যোগ। উত্তরবঙ্গে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অত্যন্ত সক্রিয়। বেশ কিছুদিন সেখানে চলবে ভারী বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের ওপরও রয়েছে। পাশাপাশি সমুদ্র পৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে ঘূর্ণাবত। আগামী 24 ঘন্টায় তা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যাবে। এই নিম্নচাপ অঞ্চলের একেবারে মাঝ বরাবর গিয়েছে মৌসুমি অক্ষরেখা। পুরুলিয়া কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পূর্বাভাস অনুযায়ী বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। বর্ষা সক্রিয় থাকার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বৃহস্পতিবারের পর থেকে আপাতত আবহাওয়া সংক্রান্ত আর কোনো সতর্কতা জারি করা হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সমুদ্র মৎস্যজীবীদের জন্য আলাদা করে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার কোচবিহার, মালদহ ছাড়া প্রতি জেলাতেই ভারী বর্ষণ হতে পারে। শনিবার থেকে আবার টানা বৃষ্টি চলবে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। এই জেলাগুলিতে বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। নিম্নচাপের বর্ষণে নাজেহাল শহর, 5টি জেলায় চলবে বৃষ্টি। দুর্যোগ কবে থেকে কাটবে? গভীর নিম্নচাপের মূল অংশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে গিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করে শক্তি হারিয়েছে। এটি এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপ রূপে উত্তর ঝাড়খণ্ড, দক্ষিণ বিহারে অবস্থান করছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঝাড়খণ্ড পেরিয়ে দক্ষিণ বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে যাবে বলে অনুমান আবহাওয়াবিদদের। নিম্নচাপের শেষের দিকের অংশ বা লেজ এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর আছে। সকাল 9টা নাগাদ প্রথমে পশ্চিম অঞ্চলের জেলা, দুপুরের পর ঝাড়খণ্ডে যাবে, তারপর একই রুট ধরে বিহার গিয়ে সম্পূর্ণ বিলীন হবে। গভীর নিম্নচাপের লেজের প্রভাবে কলকাতা এবং তার লাগোয়া মোট 5টি জেলায় আরও ঘন্টা দুয়েক বৃষ্টি চলবে, তারপর বৃষ্টি অনেকটাই কমে যাবে। বুধবার ভোর 1:30 নাগাদ ঘন্টায় 40 মিলিমিটার বৃষ্টি কলকাতায়। দক্ষিণ কলকাতা শহরতলি এলাকায় বেশি বৃষ্টি। উত্তর কলকাতা এবং উত্তর শহরতলি এলাকায় বৃষ্টি 25 মিলিমিটার। সকাল 4:55 থেকে 6:15 পর্যন্ত প্রবল বৃষ্টি শহরে একাংশে। কলকাতায় 85% এলাকায় বৃষ্টি হয়েছে।
উত্তর শহরতলি এলাকায় কিছু অংশে তেমন উল্লেখযোগ্য বৃষ্টি হয়নি। দুপুরের পর এই নিম্নচাপের প্রভাবে কমবে বৃষ্টি। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সম্পূর্ণরূপে সরে গেলেই বৃষ্টির পরিমাণ লক্ষণীয়ভাবে কমবে। আজ দুপুর পর্যন্ত বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় কিছু কিছু এলাকায় অধিকাংশভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে রবিবার বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পরিমাণ আরও কমবে। সোমবার 21শে জুলাই শহীদ দিবসে দক্ষিণবঙ্গের জেলাতে কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আজ বুধবার দুপুরের পর তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করায় আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমশ বাড়বে। বুধবার বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলায় চলবে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। বৃহস্পতি এবং শুক্রবার ক্রমশ বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। শনিবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। শনিবার থেকে সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলার বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে এই 5টি জেলায় ভারী বৃষ্টি বেশ কিছু এলাকায় হবে শনি, রবি এবং সোমবার। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। কিছুটা উলটপুরাণ আবহাওয়া। প্রতি বছরের রুটিন ভেঙে এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি এবং দক্ষিণবঙ্গে সামান্য বেশি বৃষ্টিপাত হয়েছে চলতি বর্ষার মৌসুমে। এখন পর্যন্ত দক্ষিণবঙ্গে 34% অতিরিক্ত বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে স্বাভাবিকের তুলনায় 39% কম বৃষ্টি হয়েছে। ভোরের প্রবল বর্ষণে আলিপুর এবং নিউ আলিপুর এলাকায় বেশ কিছু রাস্তা জলমগ্ন, ভালো ভিজুয়াল যাচ্ছে প্রভাব। আকাশের রোদের দেখা মিললেও ঘোর বিপদ বাংলায়, চিন্তা বাড়ছে পশ্চিমবঙ্গে। বিহারে সরে গেলেও নিম্নচাপ মৌসুমি অক্ষরেখার প্রভাব কমেছে। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। তবে উপকূলবর্তী এলাকায় কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও বাড়বে ভ্যাবসা গরমের দাপট চলবেই, কারণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ওপরের দিকেই রয়েছে। আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে 91 থেকে 98% মধ্যে।
হাওয়া অফিস বলছে, এদিন দিনভর মেঘলায় থাকবে কলকাতার আকাশ। মাঝে মাঝে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে দিন রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। এদিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.0 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.3 ডিগ্রি। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 42.3 মিলিমিটার। তবে দুর্যোগ কমলেও দুর্ভোগ থেকে রেহাই নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে ঝাড়খণ্ডে অবস্থান করছে। সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিয়ে উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এলাকার ওপর ঘুরোঘুরি করছে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে পূর্ব উত্তরপ্রদেশ এলাকায় ঢুকে পড়বে। আর সেই কারণে চাপ বাড়ছে বাংলার ওপর। ঝাড়খণ্ডে বৃষ্টি জেরে আরও জল ছাড়ছে ডিবিসি। জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে 55,000 কিউসেক করে ফেলেছে। কমলা সতর্কতা জারি ডিবিসির। দামোদর, মুন্ডেশ্বরী দুপাশ প্লাবিত হওয়ার আশঙ্কা। অন্যদিকে খানাকুল, আরামবাগ, ঘাটালের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। ফুঁসছে রূপনারায়ণ, শিলাবতী। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী ও সংযোগস্থলে এবার দুটি নদী উপচে পান শিউলির বাজার প্লাবিত হয়েছে। ইতিমধ্যে চারটি গ্রাম পঞ্চায়েতের 50টির বেশি গ্রাম জলমগ্ন। এদিন আবার ঘাটালে যাচ্ছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এদিকে আবার হাওয়া অফিস বলছে, দক্ষিণে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শনিবার থেকে সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলার বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।